shakibkhan-এর নতুন সিনেমা আসছে তান্ডব। তান্ডবের রীতিমতো টিজার বা সেটা নিয়ে মানুষজনের মধ্যে উন্মাদনা কিন্তু বেশ তুঙ্গে। বাংলাদেশে তাকে যে রীতিমতো তার একটা কাল্ট একটা ফ্যান বেস আছে, এটাকে অস্বীকার করা যায় না। আজকে রিলিজ করে গেছে কিছুক্ষণ আগে তান্ডবের প্রথম গান, যেটা টাইটেল ট্র্যাক হিসেবে বিবেচনা করা হচ্ছে। কেমন লাগলো এই টাইটেল ট্র্যাকটা? টাইটেল ট্র্যাকে কিন্তু বেশ একটা ডার্ক ইমেজ দেওয়া হয়েছে এবং তাকে কিন্তু জাস্ট ফাটিয়ে লাগছে, অসাধারণ লাগছে। তার সিগারেট ধরানোর স্টাইল, তার তাকানো, তার অ্যাটিটিউড অনবদ্য। মিক্স অ্যান্ড মাস্টার বেশ ভালো, র্যাপ পোর্শন ভালো, তবে গানের লিরিক্স আরেকটু যত্নবান হতে পারতো। এবং ব্যক্তিগতভাবে আমার যেহেতু র্যাপ গান অতটা পছন্দ নয়, তাই সেভাবে আমার মনে ধরেনি, কিন্তু গানটা কিন্তু বেশ ভালো। লিরিক্সও কিন্তু দমদার হয়েছে। কয়েকটা জায়গায় কিন্তু লিরিক্সের মাধ্যমেই তার চরিত্রটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। ডার্ক ক্যারেক্টার হতো এসা। তান্ডব ট্রেলারে আমি আরও বেশি কিছু এক্সপেক্ট করি এবং সিনেমাতে অবশ্যই, কারণ তুফান এবং বরবাদ আমার সেই অর্থে কিন্তু ভালো লাগেনি। কাজেই আমি কিন্তু অপেক্ষা করে আছি তান্ডব কিন্তু একটা দমদার ডার্ক শেডের মুভি হবে, যাতে কিন্তু shakibkhan তার নিজের নামের প্রতি সুবিচার করতে পারে, তার কট্টর ফ্যান বেস ছাড়া নিউট্রাল অডিয়েন্সের মন যেন জয় করে নিতে পারে।